এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মংলা ঘাটে। এটি একটি ব্যস্ততম ঘাট, মংলা পৌরসভার ঘাট, 1 নং ঘাট। এটি খুবই একটি ব্যস্ত, এখন হচ্ছে সকালবেলা। যারা বিভিন্ন কর্মে যাবেন তারা ছুটছেন বিভিন্ন ইসে করে। তো এখানকার যে ট্রলারগুলো আছে মুহূর্তের মধ্যেই দেখতে পাচ্ছেন ভরে যাচ্ছে। প্রত্যেকটা ট্রলারে করে অসংখ্য লোক এই পার থেকে ওপারে কর্মের জন্য যাচ্ছে, কাজে যাচ্ছে। কারণ ওপারে যে মংলা ঘাট বা মংলা পোর্ট যেটা সমুদ্র বন্দর, সেখানে অসংখ্য শিল্প কারখানা, বিভিন্ন ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে, যার ফলে এখান থেকে প্রতিদিন সকালে হাজার হাজার মানুষ ছুটে যায় ওপারে এবং সন্ধ্যায় কাজ শেষে ফিরে আসে। তো এই একটি অত্যন্ত কর্মব্যস্ত একটি ঘাট, যেটা মংলা ঘাট। তো আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর যারা ট্যুরিস্ট হিসাবে যায় তারা সাধারণত এই পাশের যে বোটগুলো আছে সেগুলোতে করে সুন্দরবন ঘুরতে যায়। তো মংলা ঘাট থেকে এখনকার মতো বিদায়, ধন্যবাদ।